Shakib শান্তদের অনুশীলনে বাধা বিরূপ আবহাওয়া, দুশ্চিন্তার কারণ হতে পারে ভ্রমণ ক্লান্তিও। মাঠের খেলায় Shakib মুস্তাফিজরা দেখাচ্ছেন দাপট, তবে ব্যাট হাতে বিবর্ণ শান্ত লিটনরা। ভুল শোধরানোর জন্য অনুশীলনেরও সুযোগ পাচ্ছেন না খুব একটা। আন্টিগায় ব্যাটিং বোলিং practice করার কথা থাকলেও বাদ সাধে বিরূপ আবহাওয়া, যার ফলে অনুশীলন ছাড়াই ফুটবল খেলে সময় পার করেন মাহমুদুল্লাহ তাওহিদ হৃদয়রা। আন্টিগার স্যার ভিভিয়ান রিচার্ড স্টেডিয়ামে শনিবার ভোরে মাইটি অজিদের মুখোমুখি হবে Bangladesh. সেন্ট ভিনসেন্ট থেকে ম্যাচ ভেন্যুতে আসার ভ্রমণ ক্লান্তি তো আছেই, তার সাথে এবার যোগ হয়েছে পর্যাপ্ত অনুশীলনের সুযোগ না পাওয়া। সুপার এইটে ওঠার পর থেকে বিপদ যেন পিছুই ছাড়ছে না শান্তর দলের। আটত্রিশ ঘন্টার ব্যবধানে দুই ম্যাচের ধকল সামলানোর চ্যালেঞ্জ, তার সাথে নতুন যোগ হলো বিরূপ আবহাওয়া। ব্যাটিং বোলিং অনুশীলন করতে না পারলেও পুরো দল সেই সময়টা কাটিয়েছে উপভোগ করে। যে বল মিস করবে সে বাদ, এমন সিস্টেমে ফুটবল নিয়ে মেতে ওঠেন রিশাদ, জুনিয়র তামিমরা। তবে সব সময়ের মতো অনুশীলনে আজও মধ্যমণি ছিলেন দলের সবচেয়ে সিনিয়র কাণ্ডারি Mahmudullah রিয়াদ। লিটন সৌম্যদের সাথে ফুটবল খেলায় মাতেন টাইগারদের স্পিনিং বোলিং কোচ মুশতাক আহমেদও। ফুটবল অনুশীলন ছাড়া ক্রিকেটাররা ফিটনেস ঠিক রাখতে করেন রানিং এবং স্ট্রেচিং সেশন। দু হাজার সাত সালের পর প্রথমবারের মতো Bangladesh জায়গা করে নিয়েছে সুপার এইটে। সেখানে Bangladesh কে মোকাবেলা করতে হবে অস্ট্রেলিয়া, ভারত এবং আফগানিস্তানকে। প্রথম দুটি ম্যাচ আন্টিগায় খেলে শেষ ম্যাচটি খেলতে শান্ত বাহিনী আবারও ফিরে যাবে সেন্ট ভিনসেন্টে। সেখানে আফগানিস্তানদের বিপক্ষে সুপার এইটে নিজেদের শেষ ম্যাচ খেলবে Bangladesh. তানিয়া আক্তার, Sokol স্পোর্টস।